প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন রিডিং কিভাবে পড়বেন এই ক্লাসের সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। তাহলে প্রথমে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা, প্রথমে একটি শব্দ রিডিং পড়বেন, ছোট্ট শব্দটি রিডিং পড়বেন, তারপরে আবার বানান করে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম মিম যাবার লাম, ওয়ালাম, মিম আলি যাবার মা, ওয়ালাম মা। এটি হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়ালাম্মা জাআহুম, এখানে চার আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে। জিম আলি যাবার যা, হামজা যাবার আ, যা আ, হামিম পেশ হুম, জাআহুম। কিতাবুম, কাবজের কি, তা খালি তা, কিতা বা মিম দোপেশ বুম, কিতাবুম। এটি হচ্ছে ঈদগামে বা গুন্না, এটিও একটি ঈদগামে বা গুন্না। গুন্নাগুলো আমি নামগুলো বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়েন এবং নামগুলো জেনে নেন, আর কিভাবে গুন্না হবে আপনারা শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন। খাড় যাবারে এক আলিফ টেনে পড়তে হবে। কিতাবুম মিন, মিম নুনজের মিন, ইং দিল, হামজা নুনজের ইং, দাল লামজের দিল, ইং দিল। এটি ওয়াজিব গুন্না, সরি ইকফা গুন্না। ইকফা গুন্নাটি বাংলা অনেস্কারের মতো উচ্চারণ হবে। ইং দিল, লাম খাড় যাবার লা, হাজার হি, লা হি, খাড় যাবারে এক আলিফ টাইনে পড়তে হবে। মুসদ্দিকুল, মিম পেশ মু, সদ দালদের সদ, মুসদ দাল জের দি, মুসদ্দি, কফ লাম দোপেশ কুল, মুসদ্দিকুল, লিমা লাম জের লি, মিম আলি জোয়ার মা, লিমা। মাআহুম, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা মিম পেশ হুম, মাআহুম। এখানে লাম আছে, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। মিলিয়ে পড়া ভালো, মিলিয়ে অবশ্যই পড়বেন, লামের জায়গায় মিলিয়ে পড়বেন। ওয়াকানু, ওয়া জবর ওয়া, কা পালি জবর কা, ওয়াকা, নুন অপেশ নু, ওয়াকানু। মিং, মিম নুনজের মিং, এটি ইকফা গুন্না। মিং কবলু, ক বা যাবার কব, লাম পেশ লু, কবলু। এটি কলকলা, এই লাল কালারটি কলকলা, এটি হচ্ছে ইকফা গুন্না। ইয়াস্তাফ, এখানে দেখেন ভালো করে দেখেন শব্দগুলো ভালো করে বুঝেন। ইয়াস্তাফতিহুনা, হুনা, ইয়া সিন যাবার ইয়াস, তা ফা যাবার তাফ, ইয়াস্তাফ, তা জেতি, ইয়াস্তাফতি, হা ওয়াফিস হু, নুন যাবার না, হু না, ইয়াস্তাফতিহুনা। আলাল, এখানে লামকে ধরছে দেখেন, আলাল, আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল, লাম যাবার লাজিনা, লাম যাবার লা, জালি জি, লাজি, নুন যাবার না, লাজিনা। কাফারু, কাব যাবার কা, ফা যাবার ফা, কাফা, র অফিস রু, কাফারু। এখানে থামতেও পারেন এবং মিলিয়েও পড়তে পারেন, আপনি যেটা করবেন সেটাই। দম যদি না আসে, দম যদি আটকে যায় বা থামার মন হয় থেমে যেতে পারেন বা মিলিয়ে পড়তে পারেন, আপনার যেটা মন। এখানে থামবেন, থামতে গেলে পারে জায়ের জায়গায় থামা ভালো নয়, মিলিয়ে পড়া ভালো, তো এখানে থেমে যাবেন, আবার এখান থেকে এই আয়াত অবধি পড়বেন। ফালাম্মা, ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম মিম আলি জবর মা, ফালাম্মা, এটি ওয়াজিব গুন্না। জাআহুম মা, জিম আলি জবর যা, চার আলিফ টান মোটা চিহ্ন, একটিবার বলেছি বারবার নাম বলবো না, তাও বলে দিই। মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়তে হবে এই মোটা চিহ্নটি। যা, হামজা জবর আ, যা, হা মিম পেশ হুম, যা হুম, মিম আলি জবর মা। এখানে ঈদগামে মিম সাকিন কিভাবে গুণাটি হচ্ছে দেখেন এখানে, আর এখানে কিভাবে টান হচ্ছে। জাআহুম মা। যদি এভাবে প্র্যাকটিস করেন, আপনি নিজে নিজেই প্র্যাকটিস করেন, নিজে নিজেই পড়তে পারবেন সুন্দরভাবে। তো অবশ্যই প্র্যাকটিস হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। এইভাবে প্র্যাকটিসটা আপনাকে করতেই হবে, যতই টেকনিক থাকুক না কেন নিজেকে প্র্যাকটিস করতে হবে। এরকম প্র্যাকটিস করলে আপনি অনেক সুন্দরভাবে অনেক দ্রুত রিডিং পড়তে পারবে। তার জন্য আমি এই প্র্যাকটিসটা দেখাচ্ছি, তো অবশ্যই এভাবে পড়বেন। আরফু, আইন জবর আ, র জবর র, আর, ফা ওয়া পেশ ফু, আরফু। কাফারু, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু।
বিহি, বাজের বি, হা খাড়জের হি, বিহি, খাড়জেরে এক আলিফ টান। এখানে মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। ফালানাতুল, ফায়ার ফা লাম আইন যাবার লা, ফালা নুন যাবার না, ফা আল ফালা না তা লাম পেশ তুল, ফালানাতুল লহি, লাম খাড় যাবার ল, হাজার হি, লহি। এখানে লহি বলছি, আরেকটি জায়গায় কি বলেছিলাম? লাহি বলেছিলাম। কেন কেন বলেন তো? যদি আল্লাহ লেখা যদি থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ যদি আসে তাহলে লহি হবে, আর যদি নিচে আসে তাহলে লাহি হবে। যেরকম এখানে দেখেন লাহি হয়েছে, নিচে যে এসছে নিচে আসবে, যে কোনো নিচে যদি আসে আল্লাহ লেখার তাহলে লাহি হবে। আর এখানে দেখেন ওপরে এসেছে পেশ, তার জন্য লহি হচ্ছে। এটি অনেক সবাই বুঝে না বা জানে না, সহজেই বুঝে নেবেন। আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে থাকলে লহি হবে মোটা করে, আর যদি নিচে থাকে এরকম তাহলে লাহি হবে। আলাল, আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল কাফিরিনা, কাফ যাবার কা, ফাজের ফি, কাফি, রয়েজের রি, কাফিরি, নুন যাবার না, কাফিরিনা, কাফিরিন। এখানে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। দেখেন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে যদি থামেন তাহলে এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে তিন আলিফ টেনে পড়বেন সেখানে মাদ্দে আরজি হয়ে যাবে। তো এখানে আরজি হয়ে গেছে, এরকমভাবে টেনে পড়বেন ওয়াকফ করলে কাফেরিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি।